সর্বনাশা নেশা সামগ্রীর বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে শ্রীভূমি জেলা পুলিশ। এই মর্মে বুধবার গোপন এক সূত্রের ভিত্তিতে করিমগঞ্জ পুলিশ প্যাটেলনগর আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়কের ওপর দিয়ে যাওয়া দুটি বিলাসবহুল গাড়ি থেকে পঁচাত্তর হাজার নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট সহ তিন পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। উক্ত অভিযানে পাচারের সঙ্গে ব্যবহৃত A S zero two H zero double one nine O A S zero one F X three eight six two নম্বরের গাড়ি দুটোকে আটক করে পুলিশ। ধৃতরা হল হোসেন আহমেদ, নজিব আহমেদ, আবদুল্লাহ খয়ের, উভয়ের বাড়ি কাছাড় জেলায়। প্রাপ্ত তথ্য মতে এদিন সকালে শ্রীভূমি জেলা পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে পুলিশ একটি দল আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়কে উৎপেতে বসে থাকলেই সাফল্য আসে। একসময় উক্ত রোড ধরে মিজোরাম থেকে বিলাসবহুল গাড়ি দুটি পাথারকান্দি অভিমুখে আসার পথে গাড়ি দুটিকে আটক করে তল্লাশি চালিয়ে গাড়ির ভেতর থেকে পৃথক পৃথকভাবে পঁচাত্তর হাজার ইয়াবা ট্যাবলেট জব্দ করে পুলিশ, যার কালোবাজারের মূল্য প্রায় উনিশ কোটি টাকা হবে বলে পুলিশ জানিয়েছেন। পুলিশের প্রাথমিক ধারণা রিপিট পুলিশের প্রাথমিক ধারণা ধৃতরা জানায় যে তারা ড্রাগসগুলো মিজোরাম থেকে সংগ্রহ করে পাথারকান্দিতে নিয়ে যাওয়ার কথা ছিল। বর্তমানে ধৃতদের সদর থানায় আটকে রাখা হয়েছে।
পাইছিলোঁ চাম্পাই ডিষ্ট্ৰিক্টৰ পৰা এটা গাড়ী কালি মৰ্ণিং তাৰ পৰা ষ্টাৰ্ট দিছিলে। দুটা গাড়ী আছিলে একচুৱেলি, এটা A S zero one F F X three eight six two আৰু A S zero two A zero double one nine. তো এই গাড়ীখিনি আমি ইয়াতে পটেল নগৰত ইণ্টাৰচেপ্ট কৰিলোঁ। তাৰপিছত থৰলি চাৰ্চ কৰাৰ পিছত চিক্ৰেট চেম্বাৰ পোৱা গৈছে। তাতে ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছৰ আগত আমি গোটেই চিজাৰ প্ৰচিজাৰটো কৰিলোঁ। কৰি ইয়াতে ছেভেণ্টি ছিক্স থাউজেণ্ড ইয়াবা টেবলেট পাইছোঁ আৰু তিনিজন মানুহ আমি এপ্ৰিহেণ্ড কৰিছোঁ। এজনৰ নাম হোসেন আহমদ, নাজিমুদ্দিন আৰু আব্দুল্লা কয়েৰ। তেওঁলোক কাছাৰ ডিষ্ট্ৰিক্টৰ কাটিগড় আৰু কালাইন এৰিয়াৰ হয় আৰু যোনখিনি কনচাইনমেণ্ট আছিলে তেওঁলোকে পাথাৰকান্দি ছাইডত লৈ গৈ আছিলে।